কোনো ভাঙা নাই, সব ইনটেক কার্টুন। এই যে কার্টুনগুলা সব কার্টুন মাল।
কার্টুন টাইলস আসলে কোনো রকম ভাঙা হবে না, খোলা টাইলসে হালকা ভাঙা থাকবে।
জি, এই যে দেখেন কি সুন্দর একটা ফাইবার, দানা দানা, আপনার মনে হয় 70 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন 70 টাকা স্কোয়ার ফিট, কত সুন্দর, অভাব নাই, কালারের অভাব নাই, মালের অভাব নাই।
24 24-এ অনেকগুলো কালার রয়েছে। এখানে আরেকটি রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই আর কি, আপনার 70 টাকা স্কোয়ার ফিট,
এটা আসছে সিম্পলের মধ্যে, আসলে খুবই সুন্দর, ভালোই লাগছে
খুব সুন্দর একটা মাল। এই যে দেখেন কার্টুনগুলো, এই যে কার্টুন, এই যে কার্টুনগুলো, এই যে কার্টুন।
কার্টুনগুলো। আচ্ছা, আর এখানে সম্ভবত
ও 12 12 একটা আছে 40 টাকা স্কোয়ার ফিট।
একটু দেখিয়ে দেন,
এটা পাথর বুড়ি মাল,
ব্ল্যাক কালার,
জি ব্ল্যাক কালার। এই যে
ধুলাবালি লেগে আছে, আসলে এগুলো ওয়াশ করার পরে বেশি ফ্রেশ লাগবে।
এটা স্যাম্পলের জন্য রাখছি তো, ধুলা বাইরে গেছে আর কি, ধুলা লাগে গেছে।
জি
সব এই যে প্যাকেটের মাল, প্যাকেটে আছে, প্যাকেটে আছে এটা।
আচ্ছা, এগুলো সবই কার্টুন, 40 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ কার্টুন, এগুলো আপনার 40 টাকা স্কোয়ার ফিট, 12 12।
আচ্ছা, 12 12 কি আরো আছে ভাইয়া?
জি বাং টাইলস আছে না, সে ফ্লোরও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, পার্কিং টাইলসগুলো ফ্লোরও ইউজ করা যাবে,
হ্যাঁ হ্যাঁ ফ্লোরও ইউজ করতে পারবে। এই যেগুলো সব পার্কিং টাইলস, এই যে দেখেন, এই যে 52 টাকা স্কোয়ার ফিট, অরিজিনাল পাথর বডি।
তার মানে পার্কিং টাইলসও সবই হচ্ছে কার্টুন। আচ্ছা, আমরা এখানে আরেকটু ওয়াল টাইলস দেখি, কাপ পিসের দারুণ,
হ্যাঁ, আবার এই যে কাপ ফ্রিজার, এগুলা মিলে নিতে পারবে মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা ডেকর সাজাই নিতে পারবে,
এখানেও সিঁড়ি টাইলস রয়েছে।
পর্যাপ্ত পরিমাণ আছে মাল, এগুলা 55 টাকা স্কোয়ার ফিট নিতে পারবে।
এখানে আরেকটি 24 24 দারুণ একটি টাইলস। এই টাইলসটি কি অ্যাভেলেবেল আছে ভাইয়া?
হ্যাঁ, এগুলা অ্যাভেলেবেল নাই, মোটামুটি আছে আর কি, অল্প আছে।
আচ্ছা, অল্প আছে।
এইটা গ্যালাক্সি 85 টাকা স্কোয়ার ফিট, 12 24, এর সাথে সিঁড়িও আছে, ধাপ আছে।
12 24। আচ্ছা, 32 32 অনেক রয়েছে।
এটা হ্যাঁ 32 ডাবল লেয়ার। এই যে দেখেন মালটা দেখাই আমি, 77 টাকা স্কোয়ার ফিট দিয়ে দিলাম। ও অফার, হ্যাঁ অফার 77, 78 দিছিলাম তো 77 দিয়ে দিলাম, যেটাই নিই।
এটা খোলা টাইলস। আচ্ছা, মানে 32 32 সহ অনেকগুলো কালার রয়েছে। 32 32 কি কার্টুন আছে খোলা ছাড়া?
জি না, 32 32 কার্টুন নেই, শুধু 24 24 আছে, আপনার 12 12 আছে, 16 16 আছে, 8 12 আছে, 10 16 আছে, এগুলা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 24 24 দেখি এই সিঁড়িকে
হ্যাঁ 24 24 দেখেন, এই যে একটা মাল দেখেন, এটা হলো আপনার এ গ্রেডের, হ্যাঁ জি কার্টন, ইনটেক কার্টন হবে।
এ গ্রেডে। এটা কি কার্টুন নাকি খোলা? কার্টুন,
এটা হলো আপনার মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট।
আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য একটু ছাড় আছে।
আচ্ছা, আমরা আরেকটি কালারফুল দেখি,
এই যে একটা মাল আছে, এই যে একটা মাল আছে, এইটা মাত্র ওই সেম একই প্রাইস 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট। এটা আসছে কি পরিমাণ আছে?
এইটা একটা অনেক পর্যাপ্ত পরিমাণ আছে, যার যা লাগে দিতে পারবো।
আচ্ছা,
টাইলস এটা হলো আপনার 8-12।
8-12।
হ্যাঁ, এটা হলো 33 টাকা স্কোয়ার ফিট, হওয়াতাই একবারে এ গ্রেড কাঠন।
কার্টুন তো
8-12, 8-12 আপনি 33 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের মাল।
8-12, 33 টাকা স্কোয়ার ফিট। এই টাইলসটি কি পরিমাণ আছে?
এই টাইলসটা যার 20,000 10,000 যা যা লাগবে সব দিতে পারবো। 10-16।
10-16।
জি, এটা হলো আপনার 45 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে?
এ পর্যাপ্ত পরিমাণ আছে।
আচ্ছা,
এই যে একটা আছে চারু মাল, হ্যাঁ, এটি কার্টুন টাইলস 10-30, এটা হলো 55 টাকা স্কোয়ার ফিট।
সবই আছে কার্টুন টাইলস। 10-30, 55 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই একটা আছে সেলটেকের।
শেলটেকের।
জি, এই যে উপরেরটা, এটা হলো আপনার 8-20, এটা হলো আপনার 45 টাকা স্কোয়ার ফিট।
8-20, আচ্ছা,
আবার এটা হলো আপনার 10-16, এটা হলো আপনার 45 টাকা স্কোয়ার ফিট।
সবই কার্টুন,
সবই কার্টুন। 32-32 দেখেন এই যে মালটা সুন্দর একটা ফাইবারের ভিতরে।
এটা কি পরিমাণ আছে?
এইটা একটা আছে, পর্যাপ্ত পরিমাণ আছে। এগুলা হলো আপনার 78 টাকা স্কোয়ার ফিট দিয়ে দিচ্ছি, 32-32।
78 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আটটা ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ার যার যা লাগবে একদম 78 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই টাইলসটি কি পরিমাণ আছে?
এই টাইলসটা আছে, পর্যাপ্ত পরিমাণ আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল রয়েছে। পরে টাইলস দেখিয়ে দেই।
হ্যাঁ, এই একটা দেখেন।
আরেকটি খুব সুন্দর একটি টাইলস।
হ্যাঁ
এই টাইলসটি কি পরিমাণ আছে?
আছে, অনেক আছে, 78 টাকা স্কোয়ার ফিট,
অ্যাভেলেবেল আছে 78 টাকা। আচ্ছা, সিঙ্গেল লেয়ার ডাবল লেয়ার একই প্রাইস,
একই প্রাইস।
এই টাইলসটি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এটা এসছে আছে, সীমিত আছে, অল্প আছে।
আচ্ছা, অল্প আছে, তার মানে এই মুহূর্তে 32-32 কালেকশন রয়েছে অনেক।
ওই যে একটা কালার আছে, ওই একটা কালার আছে। তারপর এই পাশে আমাদের একটা মাল আছে, 4000 স্কোয়ার ফিট হবে এটা, 32-32, মাত্র 78 টাকা স্কোয়ার ফিট আছে।
78 টাকা,
এটা হলো আপনার 75 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ার।
75 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ার।
এটা হলো আপনার 70 টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল লেয়ার, চারু গেটওয়ালের।
আচ্ছা, তারপর 24-24-এর অনেকগুলো কালেকশন রয়েছে।
জি জি জি, এগুলো 24-24, সব 24-24, এক রেটের মাল।
24-24-এর কার্টুন রয়েছে অনেক এই গ্রেডের।
জি,
তার মানে এই মুহূর্তে কার্টুন প্রাইস একটু বেশি।
পর্যাপ্ত পরিমাণ কাঠের মাল আছে।
16-16, 24-24 এবং ওয়ালের যে টাইলসগুলো রয়েছে সবই কার্টুন এই মুহূর্তে।
জি জি, আর আরেকটা মাল আছে আমাদের পার্কিং টাইলস।
পার্কিং টাইলস
জি, পার্কিং টাইলস আপনারা বাথরুমেও লাগাইতে পারবে ফ্লোরে।
12-12,
হ্যাঁ, এটা হলো 12-12, মাত্র 52 টাকা স্কোয়ার ফিট। এই যে একটা কালার আছে, জি, 52 টাকা স্কোয়ার ফিট।
তার মানে পার্কিং টাইলস অনেকগুলো রয়েছে কালার।
এই যে দেখেন ট্যাবলেট, 52 টাকা স্কোয়ার ফিট।
বাহ,
প্রচুর অনেক অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে এগুলো। এই যে 52 টাকা স্কোয়ার ফিট, এগুলো এক গ্রেড পাথর, অরিজিনাল পাথর বড়ি।
আচ্ছা,
এই যে দেখেন বোতাম, যার যা লাগবে দিতে পারবে। এই যে দেখেন অফ হোয়াইটের ভিতরে, তারপর এই যে চকলেট কালারের ভিতরে একটা আছে।
তার মানে 12-12 এই মুহূর্তে বেশ কয়েকটি কালার রয়েছে।
হ্যাঁ, অনেকগুলা কালার আছে, 52 টাকা স্কোয়ার ফিট এক রেটের মাল।
আচ্ছা, আমরা একটু সিঁড়ি টাইলস দেখি।
হ্যাঁ, সিঁড়ি টাইলস দেখেন রাখছি 85 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার এবং কি মল্ডিং করা।
জি আচ্ছা, ডাবল লেয়ার। এটা কি এটা তো খোলা,
হ্যাঁ, এটা খোলা মাল, এটা খোলা মাল, এটা প্যাকেট হবে না।
খোলা টাইলস।
85 টাকা স্কোয়ার ফিট, সিঁড়ি একবারে মোল্ডিং করা। এটা সিঙ্গেল লেয়ারটা হয়েছে আপনার 70 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার হয়েছে 75 টাকা স্কোয়ার ফিট। এবং কি ম্যাট কালেকশন যেটা আছে সেটা হলো আপনার 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সিঁড়ির টাইলসের সাথে তো ম্যাচিং করে আপনার 24-24 আছে, সেম কালারের 24-24ও থাকে আপনাদের কাছে।
হ্যাঁ, 24-24 আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে সাগুদানা আছে, লাল সাগুদানা।
এগুলো সব হচ্ছে খোলা।
হ্যাঁ, খোলা মাল।
এখানে সিঁড়ি টাইলস, আপনাদের সিঁড়ি টাইলসও অনেকগুলো রয়েছে, যেগুলো অল্প অল্প পরিমাণ আছে, যেগুলো নিয়ে গেলে আসলে কম প্রাইজের মধ্যে পাওয়া যায়।
জি জি জি। হ্যাঁ, এই যে একটা মাল, এই যে একটা মাল দেখতেছেন, এটা মাত্র 55 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন 55 টাকা স্কোয়ার ফিট। একটা কালার আছে, এই যে রাষ্ট্রিক, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
এগুলো আসলে ধুলাবালিতে ময়লা হয়ে আছে, এগুলো পরিষ্কার করলে আসলে বেশি ফ্রেশ লাগবে।
হ্যাঁ, পাথর বডি তো অরিজিনাল পাথর বডি, 55 টাকা স্কোয়ার ফিট।
এগুলো সবই খোলা এবং অল্প অল্প পরিমাণ মিলিয়ে নিলে দাম কম পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এগুলো সব কার্টুন।
এখানে 16 16 24 24 রয়েছে, অনেকগুলো কালার।
হ্যাঁ, এই যে দেখেন 16 16, হ্যাঁ 50 টাকা স্কোয়ার ফিট, সুন্দর একটা কালার।
16 16 এই মুহূর্তে 16 16 কালেকশন রয়েছে অনেক, এবং সবই হচ্ছে কার্টুন।
হ্যাঁ, কার্টুন মাল, কোনো ভাঙ্গা ভুঙ্গা কিছু হবে না, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে যার যা লাগবে সব দিতে পারবো, 5000 উপরে আছে।
আচ্ছা, যার যত কোয়ান্টিটি দিতে পারবেন, খুব সুন্দর সাজিয়ে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো। শুধু সাজিয়ে রেখেছি, বিছনা করে রাখছি।
আমরা আর এখানে আরো দুটি আইটেম রয়েছে।
দেখেন, এই যে দেখেন আরো দুইটা কালার আছে, সুন্দর।
এই টাইলসগুলো যার যত কোয়ান্টিটি দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
প্রাইসটা একবার বলে দেন ভাইয়া। 50 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, কোনো ভাঙ্গা হবে না। এই যে প্যাকেটগুলো দেখাই দেন, ইনটেক প্যাকেটের মাল হবে, সব কার্টুন মাল হবে।
সব কার্টুন। তার মানে 16 16 এই মুহূর্তে সবই কার্টুন।
হ্যাঁ, সব 16 16 কার্টুন মাল হবে।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন।
হ্যাঁ,
আসলে এই মুহূর্তে কার্টুন টাইলসের কালেকশন রয়েছে অনেক। এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এ প্রচুর প্রচুর পরিমাণ আছে, হিউজ পরিমাণ আছে।
হিউজ পরিমাণ রয়েছে। প্রাইসটা বলে দিন।
প্রাইস মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। এখানে আরেকটি ডিজাইনের রয়েছে।
হ্যাঁ, এই যে একটা কালার, একটা কালার আছে।
অনেকদিন পরে 16 16 আইটেমটি একটু বেশি দেখছি, অনেকগুলো কালারের রয়েছে।
হ্যাঁ, 50 অ্যাভেলেবেল আছে।
এই টাইলসটিও অ্যাভেলেবেল আছে।
এই আরেকটা
এই কালারটিও দেখি, এই কালারটিও অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে,
50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার ফিট। একটা কালার আছে অফ হোয়াইটের ভিতরে একটু ফাইবার আছে।
অফ হোয়াইটের মধ্যে যারা একটু সিম্পলের মধ্যে নেবেন, এই টাইলসটি কি পরিমাণ আছে?
জি, এইটা প্রচুর পরিমাণ আছে, 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 50 টাকা স্কোয়ার ফিট।
এই যে গোডাউনে দেখান পর্যাপ্ত পরিমাণ মাল আছে, সবই কার্টুন।
এখানে সবই কার্টুন। আচ্ছা,
আমাদের এই পুরাটা দেখেন সব অনেক মাল আছে, যার যা লাগবে আমরা দিতে পারবো। ওয়াল টাইলস, সিঁড়ি টাইলস, এটা দেখেন দুধ কালার,
24 24,
24 24 এক রেটের মাল।
এটা কার্টুন,
জি, কার্টুন মাল 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট।
অবশ্যই আপনার ভিডিও দিকে আসলে কিছু না কিছু ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, কার্টুন যেগুলো রয়েছে টাইলস, এগুলোর মধ্যে তো কোনো রকম ভাঙা নেই ভাইয়া?
না না না, ভাঙ্গা নাই, ভাঙ্গা নাই, ভাঙ্গা নাই, এটা ভাঙ্গা নাই।
24 24 কার্টুন আসলে অনেক রয়েছে।
জি, পর্যাপ্ত পরিমাণ কার্টুন মাল আছে। এই যে পর্যাপ্ত পরিমাণ সিঁড়ি আছে, দেখেন সিঁড়িগুলা দেখাই দেন।
এখানেও সিঁড়ি টাইলস রয়েছে।
জি,
এখানে সিঁড়ি টাইলস অনেক রয়েছে। আচ্ছা, সিঁড়ি টাইলস তো কোনোটা কার্টুন নেই, সবই খোলা,
জি না, সিঁড়ি টাইলস খোলা, সব খোলা মাল, চারু গেট হলে।
সবই খোলা। এবং এখানেও সিঁড়ি টাইলস রয়েছে, সব হচ্ছে 12-24।
হ্যাঁ
এবং খোলা টাইলস এই মুহূর্তে 24-24, 32-32 অনেক রয়েছে।
জি, এই যে আরেকটা মাল আছে ভাই, এই যে দেখেন, এই যে পুরো রাষ্ট্রিক হিসেবে সে ব্যবহার করতে পারবে।
জি
এটা কিন্তু হোয়াইটের ভিতরে কিন্তু একটা সুন্দর একটা ফাইবার আছে এই জায়গায়, দানা দানা।
জি, এটা কাছাকাছি, মানে এটা ফিজিক্যালি এসে দেখতে হবে, ভিডিওতে আসলে বোঝা যাচ্ছে না।
জি, কাজ এক রেটের মাল কিন্তু এটা। জি হ্যাঁ, এটা এক রেটের মাল, ঠিক আছে।
হালকা ডানা ডানা
শেলটেকের এগুলো হলো আপনার 72 টাকা দিয়েছিলাম, আজকের জন্য 70 টাকা স্কোয়ার ফিট লাগাইছে, এক রেট কিন্তু।
70 টাকা অ্যাভেলেবেল আছে তো।
জি, এই একটা কালার দেখেন, এই একটা কালার ম্যাট কালেকশন।
এখানে কয়েকটি কালার রয়েছে,
জি, এটা হলো আপনার মাত্র 70 টাকা স্কোয়ার ফিট দিতেছি। এই একটা কালার দেখেন, এক রেটের মাল, 70 টাকা স্কোয়ার ফিট।
বাহ, হালকা কালার মধ্যে কয়েকটি কালার রয়েছে,
এই যে একটা কালার দেখেন, 70 টাকা স্কোয়ার ফিট, অনেক সুন্দর সুন্দর কালার।
এগুলো অ্যাভেলেবেল আছে। তবে
জি, অ্যাভেলেবেল আছে, আমাদের গল্প নয়, বাস্তব প্রমাণ করে দিব। এই যে দেখেন ভাই, 70 টাকা স্কোয়ার ফিট,
আসলে ভাঙা টাঙা নেই, দেখাই যাচ্ছে।
কোনো ভাঙা নাই, সব ইনটেক কার্টুন। এই যে কার্টুনগুলা সব কার্টুন মাল।
কার্টুন টাইলস আসলে কোনো রকম ভাঙা হবে না, খোলা টাইলসে হালকা ভাঙা থাকবে।
জি, এই যে দেখেন কি সুন্দর একটা ফাইবার, দানা দানা, আপনার মনে হয় 70 টাকা স্কোয়ার ফিট। আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর 12 নতুন পল্লবী থানার পাশে সাগুফতা, অথবা মিরপুর 12 আমাদের পল্লবী থানার এই জায়গায় এসে, নতুন পল্লবী থানার এই জায়গায় এসে ফোন দিলে আমরা যা তাকে রিসিভ করে নিয়ে আসবো। ভাই, আপনার ভিডিও দেখে যে আসবে অবশ্যই তার জন্য কিছু না কিছু স্যাক্রিফাইস আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম।